বছরের শুরুতেই বড় ধাক্কা বাংলা বিনোদনের দুনিয়ায়। প্রয়াত বাঘা যতীন ছবির পরিচালক অরুণ রায়, বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। বছর শেষে ফুসফুসের সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ক্যান্সার বাসা বেঁধেছিল সদ্য প্রয়াত পরিচালকের শরীরে। এক বছরেরও বেশি সময় ধরে ভুগছিলেন সেই রোগে। তারই মধ্যে এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলে জানিয়েছিলেন তিনি ফিরে আসবেন, আবার ছবি পরিচালনা করবেন। স্বপ্ন দেখতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন রূপালী পর্দায় তুলে ধরবেন। অরুণের হাত ধরে বাংলা ছবির দুনিয়ায় পা রাখেন চিকিৎসক অভিনেতা কিঞ্জল নন্দ। তার কথায়, অরুণদা আমায় ছায়াছবির জনক হীরালাল সেনকে চিনিয়েছেন। কিঞ্জল বিনোদন দুনিয়ায় এসেছেন অরুণের হাত ধরেই। তার আট বারো ছবিতে বিপ্লবী বিনয় বসুর চরিত্রে অভিনয় করেছিলেন চিকিৎসক অভিনেতা। সেই কৃতজ্ঞতা থেকেই কি আরজি করে অরুণের চিকিৎসার ব্যবস্থা করলেন? চিকিৎসকের দাবি, অর্থনৈতিক পরিস্থিতি একটা কারণ তো বটেই, নিজে থেকে অরুণদার দেখভাল করার চেষ্টা করব সেটাও অন্যতম কারণ। চিকিৎসক আরও জানিয়েছেন, পরিচালককে ক্যান্সার কাবু করে ফেলেছিল। নিয়মে থাকলেও অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন তিনি। রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে গিয়েছিল, ফলে ফুসফুসে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ে। তার আফসোস, বরাবর ব্যতিক্রমী ছবি বানানোর চেষ্টা করেছেন অরুণদা। ওর জন্যই তো ছায়াছবির জনক হীরালাল সেনকে চিনেছি। চোলাই তার আরও একটি ভালো কাজ। ইন্ডাস্ট্রি ওর মতো প্রতিভাকে সঠিক ব্যবহার করতে পারল না। Hi news network.